Everything you want, but you can't have.
জায়গা দিয়ে then, KPR আইতাছে, Chinese R15।
Number one regret, no take backs. The hole in your chest, that's payback.
হাইওয়েতে ride করতে হলে আপনাকে ওভারটেকিং এর বস হইতে হবে।
Payback, yeah, you better take that.
হে মাম্মা, হে মাম্মা, এ ভাঙা থেকে বাম দিকে বরিশাল হাইওয়েতে ঢুকে গেলাম।
You could call me selfish.
তো এতক্ষণ ভালোই লাগতেছিল এক্সপ্রেসওয়েতে রাইড করে, কিন্তু এখন একটু প্যারা খাইতে হবে, যেহেতু ডিভাইডারও নাই, টু ওয়ে রোড। ওই পাশের বাসগুলো আসলে মাঝে মধ্যে পুরো রাস্তাই দখল করে ফেলে একদম। এই দিকে বামে চলে যেতে হয় আমাদের। আর রাস্তাও একটু এবড়ো থেবড়ো ছিল এতক্ষণ, সামনে আবার ভালো দেখতেছি। দেখা যাক কি হয়। আমরা এখন একটানে মাদারীপুর পর্যন্ত চলে যাবো ইনশাল্লাহ, আশা করি। রাস্তা এখন ভালোই দেখতেছি। আর এখন একটু গ্রামীণ গ্রামীণ ফিল পাচ্ছি, যে দুই পাশেই কিন্তু ক্ষেত দেখা যাচ্ছে এবং ফসলও দেখা যাচ্ছে। তো সবুজের একটা ছোঁয়া পাচ্ছি অ্যাকচুয়ালি। আর আমি হচ্ছে এক্সপ্রেসওয়েতে আসলে চালাইতে ভয় পাইতেছিলাম ইয়ের জন্য, ওই যে ক্যামেরা, একটু পরপরই ক্যামেরা, যে অটো মামলা টামলা হয় নাকি। পরে এসে একজন বললো যে না, এখন এগুলো চালু হয় নাই। পরে আমি আবার আরেকটা চিন্তা করলাম, এখানে কিন্তু পুলিশ স্পিড গান নিয়ে দাঁড়িয়ে থাকে, তো যদি ওই রাস্তায় যে ক্যামেরাগুলো লাগানো পিলারের মধ্যে, ওগুলো যদি অটো মামলা হইতো তাহলে কিন্তু আর পুলিশ স্পিড গান নিয়ে দাঁড়াইতো না। তার মানে ওই ক্যামেরাগুলো এখন অ্যাক্টিভ হয় নাই। পিছনে একটা বাস আছে, এখানের বাসগুলো নাকি একটু রাফ চালায়। তো দেখা যাক, রাস্তা তো ভালোই দেখতেছি। তাদেরকে আমি লুকিং গ্লাসে দেখতেছি না, তারা আউট অফ লুকিং গ্লাস। সুন্দর সুন্দর, ভালো লাগতেছে। এখন একটু গ্রামীণ ফিল লাগতেছে।
Everything you want, but you can't have. Number one regret, no take backs. The hole in your chest, that's payback. Payback, yeah, you better take that. You could call me selfish, you critical, I could take the blame. Just like I could take a match and lit up the flames. Don't say I didn't warn ya. This might hurt, but that's just karma. Better take that. Call it payback. Don't say I didn't warn ya.
এই মুহূর্তে চলে আসছি কোথায়? টেকেরহাট সেতু, টেকেরহাট ব্রিজ। এই নদীটা, নদী হোক খাল হোক, এটা দেখে মোটামুটি একটু পানিগুলো চরাঞ্চলের পানির মতো মনে হইতেছে। এ 113, কি 113 তো আপনারা ধরতে পারলাম না কে?
রড আছে সামনে, রডের গাড়ি ফাঁকা, সামনে ফাঁকা, ওভারটেক করেন কিন্তু সামনে পুরো ফাঁকা। এই সুযোগে না পারলে আর পারবেন না। আমি গেলাম। হ্যালো হ্যালো, জায়গা দিয়ে দেন, জায়গা দিয়ে দেন। KPR আইতাছে, চাইনিজ R15। এ মাম্মা, এ মাম্মা, এ সাইড করো।
That's just karma.
এই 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 এই, slow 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 slow, ওই ওই।
Don't play the part, play the victim. Throw a pity party with your demons. Blaming everybody and you're screaming, screaming. But I'm the
পেছনে ছোট্ট একটা বাজার ছিল, লেখা দেখলাম বটজোর বরিশাল, তার মানে বরিশাল সদর জেলার মধ্যে আমরা ঢুকে গেছি। এই মাম্মা হেসকাদা শালারা, এমনে আইসা কি করে জানেন, এমনে আইসা এমনে করে ওভারটেক করে, হঠাৎ করে ভয় লাগে। হ্যাঁ, মনে হয় যে আমার উপরে এসেই পড়বে।
one that's selfish and critical, you could take the blame. Just like I could take a match and send it up in flames. Don't say I didn't warn ya, this might hurt. That's just karma.
হাইওয়েতে রাইড করতে হলে আপনাকে ওভারটেকিং এর বস হইতে হবে। ওভারটেকিং এর বস ছাড়া আপনি হাইওয়েতে রাইড করতে পারবেন না, রাইট? যদি আপনি স্লোলি রাইড করেন তাহলে আপনি ওভারটেক করবেন কখন, আর এই যে আপনি সামনে যাবেন কখন। হাইওয়েতে রাইড করতে হলে অবশ্যই আপনাকে ওভারটেকিংয়ে এক্সপার্ট হইতে হবে। যেমন এই ওভারটেকিংয়ে এক্সপার্টনেসের কম থাকার কারণে আমার পেছনের দুইজন বারবার পেছনে পড়ে যাচ্ছে, বারবার পেছনে পড়ে যাচ্ছে। চরম ভালো লাগতেছে রাস্তাটা। এতক্ষণ যে রাস্তায় চালাইছি সেটা ভালো ছিল, কিন্তু চওড়া ছিল না। এখন রাস্তাটা চরম, মানে অনেক বেশি চওড়া, যার কারণে এভারেজে 100-তে চালানো যাইতেছে, 90-100। সেই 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 ফিল, সেই feel. Barishal, I love you Barishal, I love you. Oh my god, সুন্দর ব্রিজ তো, ওয়াও, বিউটিফুল বিউটিফুল, ভালো লাগছে। যদিও ব্রিজের নামটাও জানি না, এলাকার নামটাও জানি না। সেই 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 সেই, ও হো ও হো, যে কত সুন্দর। হা হা ভাই, সেই তো, সেই সেই পুরা নদী কেন্দ্রিক, নদীমাতৃক আবহাওয়া দেখা যাচ্ছে। অস্থির অস্থির ব্রিজ, অনেক সুন্দর একটা ব্রিজ। আচ্ছা, ব্রিজের সামনে একটা বাজার আছে, ওই বাজারে আমাদের সুজন ভাই আছে, ওখানে গিয়ে আমরা আবার একটা ব্রেক দিব হয়তো। তারপর আমরা হয়তো কুয়াকাটা যাব অথবা ভোলা যাব। কি অবস্থা ভাই?
তাইতে যদি এত সময় লাগা।
আর জিগান ডাকে জিগান, ওই যে ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, গাড়াডান চলেন। এ হে হে, ও হো, পুরা বনাঞ্চল, নদীর পাশে পুরা বনাঞ্চল।
খুবই ভালো লাগছে। উঁচা ব্রিজগুলো একটু উঁচা, আর রাস্তাও উঁচা, কারণ না হলে জোয়ারের পানিতে সব ডুবে যায় কিনা I don't know. এটা কি? এখানে কিছু একটা আছে। What is that? Barishal cadet college. Oh my god, খুব সুন্দর আছে তো বরিশাল ক্যাডেট কলেজ। এই যে বিসিসি, বরিশাল ক্যাডেট কলেজ, অনেক বড় ক্যাম্পাস, ভালোই বড় ক্যাম্পাস দেখতেছি, বরিশাল ক্যাডেট কলেজ। আচ্ছা, এখানে একটু আমি দাঁড়াই, একটা ছবি না তুললে কি হয়। Barishal cadet college, read in the name of your lord, মানে পড়ো তোমার প্রভুর নামে। ওকে, বরিশাল ক্যাডেট কলেজ পার হইলাম, দুইটা ছবি তুললাম। ছবি তুলতে তুলতে আমাকে রেখে চলে গেল মাসুদ সাবার। ওকে, এই মুহূর্তে চলে আসছি বরিশাল ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি, আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র বরিশাল। এ হচ্ছে বিকেএসপি, খোলামেলা জায়গা ভিতরে। চলেন চলেন, যান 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 যান, আবার দাঁড়ায় কে? আচ্ছা, এ হচ্ছে বরিশালের মেইন শহর, এই যে বাস স্ট্যান্ড দেখা যায়। আচ্ছা, এখান থেকে সামনে ডান দিকে হচ্ছে পিরোজপুর, ঝালকাঠি, তারপর দেখলাম পটুয়াখালী। পটুয়াখালী হলে তো আমরা ওইদিকেই যাব, দেখা যাক। এ আসো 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 আসো। হ্যাঁ, মুয়ন বরিশাল, সাবাস। ইয়েস, আমরা বরিশাল শহরের মধ্যে ঢুকে গেছি। ভাল লাগতেছে, একটা জিনিস ভাল লাগছে শহরের, দেখেন রাস্তাটা কত চওড়া, বিশাল রাস্তা। সাধারণত জেলা শহরগুলায় ওই যে ঢুকলেই জ্যামে পড়তে হয়, মানে বাজারটা পার হইতে মেইন টাউনটা। এ হবে খাড়াটান, কি খাড়াটান চলে না? খাড়াটান একটা রেস হবে, হ্যাঁ একটা রেস হবে। চলে না মেশিন, হ্যাঁ মেশিন দুর্বল। মনু মুই এখন বরিশাল, বুঝছো? এগুলো বাংলাদেশ মেরিন একাডেমি বরিশাল। আর ওই যে হলুদ বিল্ডিংগুলো দেখা যায়, মেবি বরিশাল বিশ্ববিদ্যালয়। বাম পাশে হচ্ছে গেল বরিশাল বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, একটা ছবি তুলি এখানে, ইউনিভার্সিটি অফ বরিশাল। কি কিসে কিসে?
তাহলে ভাত খাইবেন না?
হ্যাঁ হ্যাঁ। তো এখানে একটা বাজার ছিল, যেটা হচ্ছে দবদবিয়া 0 পয়েন্ট নাকি দগদগিয়া 0 পয়েন্ট, নলছিটি বরিশাল। তো এখন ওখানে আমরা লাঞ্চ করলাম, সময় হচ্ছে 2:10, দেরি হয়ে গেছে অনেক। ওখানে লাঞ্চ করে আমরা রওনা দিছি, যেহেতু যাইতে যাইতে আরও হয়তো 1-2 ঘন্টা লাগতে পারে। লাঞ্চ করে নিলাম, আর টেনশন নাই। এখন হচ্ছে সামনে দুইটা বাইক আছে, পেছনে দুইটা বাইক আছে, আর আমরা যাব হচ্ছে এখন কুয়াকাটা। সো গাইজ, বরিশাল পর্যন্ত যে ব্লগটা ছিল সেই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। অনেক বড় হয়ে যাবে না হলে। রাস্তাটা খুবই সুন্দর, ভালো লাগতেছে। তো আশা করি পরের ভিডিওটাও আপনারা দেখবেন। That's all for this video. I will see you in the next one. ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, পিস। টান মারো টান। ও অসাধারণ রাস্তা, অসাধারণ।
Stay mad, I know you wanna. This might hurt, but that's just karma.